নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার বই দ্বিতীয় শ্রেণী প্রথম পর্ব পৃষ্ঠা বাহাত্তর। এখানে আমরা কি কি শিখব, কিভাবে শিখব সেটি প্রথমে আলোচনা করছি, তারপর আমি মূল ভিডিও শুরু করছি। তীর চিহ্ন দিয়ে মিল করে শিখব, এলোমেলো করে সাজানো শিখব, ঋতুর নাম লেখা শিখব, তার পাশাপাশি ইংরেজিতে ছোট ছোট প্রশ্ন করে করা শিখব এবং পূরণবাচক সংখ্যা তার কথায় এবং সংখ্যায় লেখা শিখব, বলা শিখব। আসুন মূল কথা শুরু করছি। যে তীর চিহ্ন দিয়ে মিল করি তার জন্য কি করেছি, আমি একটা বোর্ড করেছি। এই বোর্ডে প্রথমে পরপর সাজানো আছে, কিন্তু এটাকে তীর চিহ্ন দিয়ে মিল করার প্রয়োজনে আমি কি করতে পারি, শুধুমাত্র এলোমেলো করে সাজিয়ে দিলাম। তারপর এরকম বেশি করে সাজিয়ে দিলে তীর চিহ্ন দিয়ে মিল হলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এটা সাজানোটা সুন্দর করে তারা শিখতে পারলো কিনা তার পরীক্ষা নেওয়া হবে। আচ্ছা, এরপরে এলোমেলো করে সাজানো, অর্থাৎ এই যে এক লাইন ছিল, এই এক লাইনটাকে এই প্রথম এভাবে পুরোটাকে ঘেঁটে দিতে হবে। ঘেঁটে দেওয়ার পরে তারপরে আবার কি করতে হবে, প্রথম, তারপরে কি প্রথম, তারপরে এই যে দ্বিতীয়টা পেয়েছি, দ্বিতীয়টাকে দ্বিতীয় লাইনে, এইখানে প্রথমের নিচে ঠিক দ্বিতীয়, এইরকম করে এলোমেলো করে ঘেঁটে দিয়ে আবার সাজানো, এটা আমরা লিখতে পারি। আমি প্রথম দ্বিতীয় লাইনটাকে বুঝিয়েছি, এখানে প্রয়োজনে আপনারা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সমস্তগুলোকে দিয়ে অভ্যাস করাতে পারেন। এরপর কি নিচের ফাঁকা স্থানগুলি পূরণ করি। এখানেও ফাঁকা ছিল, এখানে লিখতে হবে পূরণবাচক সংখ্যা কথায়, পূরণবাচক সংখ্যা সংক্ষেপে, পূরণবাচক সংখ্যা কথায়, পূরণবাচক সংখ্যা সংক্ষেপে। প্রথম বানানগুলি ভালো করে মুখস্থ করতে হবে, কারণ আমরা যখন শিশু শ্রেণীতে উঠি তারপরে প্রথম শ্রেণীতে প্রথম বানানটা একান্ত জরুরি, দ্বিতীয় বানানটা একান্ত জরুরি। অনেকে এটা বলে ফেলে ভুল, তাই প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এখানে একই পৃষ্ঠায় সবগুলি নিয়ে আলোচনা করা হয়েছে। প্রথমকে লিখব এক ম, অর্থাৎ প্রথম দুটি বানান বাদ দিয়ে শেষে যে ম আর এক। ইংরেজির ক্ষেত্রে প্রথমে সমস্ত বানানগুলো বাদ দিয়ে শেষের দুটি ইংরেজি বর্ণ নেব। এই এক এস টি ফার্স্ট, দুই এন ডি সেকেন্ড, তিন আর ডি থার্ড, চার টি এইচ ফোর্থ, পাঁচ টি এইচ ফিফথ এবং ছয় টি এইচ ষষ্ঠ, সাত টি এইচ সপ্তম, আট টি এইচ অষ্টম, নয় টি এইচ নবম এবং দশ টি এইচ দশম। এবং এখানে পঞ্চম পর্যন্ত আমরা আলোচনা করেছি। তারপরে ষষ্ঠ, ছয় মূর্ধন্য ষষ্ঠ, সাত ম, এসে প্রথমে দুটো বাদ যাবে, শুধু শেষেরটা নেওয়া হবে, আট ম, নয় ম, দশ ম। আচ্ছা, এরপর এখান ক্ষেত্রে সাধারণত উচ্চারণ করতে গিয়ে যারা বেশিরভাগ ভুল করে, তুমি কোন শ্রেণীতে পড়ো না প্রথম শ্রেণীতে, প্রথম নয়, উচ্চারণটা হবে প্রথম, রফলা দিয়ে উচ্চারণ করতে হবে। আর এই তৃতীয় শ্রেণীর ক্ষেত্রেও অনেকে উচ্চারণটা ভুল করে, অনেকে বলে তৃতীয়, তি মানে তয় হর্ষইকার হয়ে যাচ্ছে, বলতে হবে তয় রিকার তয় দীর্ঘইকার অন্তস্থ। এইভাবে আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। এরপর চলে যাচ্ছি, গ্রীষ্মকালকে বাংলা বছরের প্রথম ঋতু ধরা হয়। নিচের খালি ঘরে সংক্ষেপে ঠিক পূরণবাচক সংখ্যা বসাই। গ্রীষ্মকাল প্রথম ঋতু, হেমন্তকাল, তাহলে এখানে গাঁট গুনে নিতে হবে, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, তাহলে চার, তার মানে চতুর্থ ঋতু। বসন্তকাল, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, ছয়, ছয় মানে ষষ্ঠ ঋতু। বর্ষাকাল, বর্ষাকাল হচ্ছে দ্বিতীয় ঋতু, গ্রীষ্ম, বর্ষা দুই, দুই গাঁঠে পড়েছে, সেকেন্ড। শীতকাল পঞ্চম ঋতু, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, শীত হলে পাঁচ নম্বর মানে পঞ্চম ঋতু। এবং শরৎকাল হচ্ছে তিন, গ্রীষ্ম, বর্ষা, শরৎ তিন। এই হয়ে গেল আলোচনা। এবং এই রকম করে এটাকেও আমরা এলোমেলো করে সাজানোর প্রয়োজনে এখানে গ্রীষ্মকাল বর্ষাকালটা লিখে নিলাম। তাহলে গ্রীষ্মকালটা কত নম্বর ঋতু, বর্ষাকালটা কত নম্বর, এরকম ঘেঁটে দেবো, তারপরে আবার সাজাতে হবে। এইভাবে ভাঙা খেলা, ভাঙা গড়ার খেলা নিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে যাব। আজ আর এই পৃষ্ঠা সম্বন্ধে বেশি কিছু বললাম না। আমরা তাহলে বানানগুলো শিখলাম, পূরণবাচক সংখ্যা বাংলায় শিখলাম, পূরণবাচক সংখ্যা ইংরেজিতে শিখলাম, ঋতুগুলির মানে শিখলাম গ্রীষ্ম, বর্ষা, ক্রম অনুযায়ী বলতে শিখতে হবে। আবার এলোমেলো আকার আছে, সেটা কোন নম্বর হবে সেটা গাঁট গুনে বলা শিখলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আজকের মতো আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।